আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটি দেখতে পারতেছেন এটা হচ্ছে GSXR। তো এই বাইকটার যে প্রবলেম, এই বাইকটার RPM থাকে না, ঘন ঘন বন্ধ হয়ে যায় আর গাড়িওয়ালা কাজ। তো এই তো গাড়িটির প্রবলেমগুলো দেখলেন। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই গাড়ির যে যে বিষয়গুলো চেক দিতে হবে। আর এই গাড়িটা আসছে জয়পুরহাট থেকে, আমাদের এখানে শুধু সার্ভিস করানোর জন্য। এটা আমাদের বগুড়া শহরে কাজ করে, কিন্তু সেখানে তারা কাজের থেকে অকাজটাই বেশি করে দেয়। তো যাই হোক, এগুলো যতগুলো বাইক দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো আমাদের এখানে কাজের জন্য আসছে, এগুলো সব কিন্তু সিরিয়ালে আছে। তো যাই হোক, এখন আমরা যেটা দেখবো, আর আরেকটা দেখেন, আরেকবার দেখেন গাড়িটার কিন্তু RPM ছেড়ে ছেড়ে দেয় এবং থাকে না। আর এটা হচ্ছে গাড়ির স্টক হচ্ছে আইএসসি ভাল্ব, কিন্তু এটা ওনারা চেঞ্জ করছে, কি কারণে চেঞ্জ করছে এটা আমরা জানি না। তো ভাগ্য ভালো কাস্টমারটা এটা নিজে নিয়ে আসছে আমাদের কাছে।
দিবেন?
তো এখন কাস্টমারের কাছ থেকে শুনি গাড়ির যে প্রবলেম,
কি বলবো, গাড়ির সমস্যা হচ্ছে গাড়ি স্টার্ট নিতে অনেক প্রবলেম করে। দেন হচ্ছে স্টার্ট যদিও হয়, তারপর হুট করে গাড়ি অফ হয়ে যায়, আর গাড়ির রেঞ্জ খুব কম থাকে।
এটা সার্ভিস করানোর পরে এই ঝামেলা অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার সার্ভিস করার পর থেকেই ঝামেলা।
তো এই তো কাস্টমারের কাছ থেকে প্রবলেমগুলো শুনলেন। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আইসি বাল্বটা খুলবো আর খুলে দেখবো যে আসলে গাড়ির প্রবলেমটা কি।
ভাই পরে দেখেন, কাজ সারেন।
আর এটা আমরা আইসি বাল্ব খুলে দেখি এখানে স্প্রিংটা বাঁকা ছিল। তো বিষয়টা হচ্ছে এখানে এটা কিন্তু জয়পুরহাট থেকে উনি লাগায় নিয়েছিল, আর লাগায় নেওয়ার পর কিন্তু এটা তারপর থেকে আরও বেশি সমস্যা। আর এটা ওনারা ঢাকা থেকে শুধু আইসি বাল্বটা নিয়ে আসছিল। তো বিষয়টা হচ্ছে আমরা এই যে স্টকের যেটা আছে এটা কিন্তু হচ্ছে স্টক হচ্ছে এসি আইএসসি ভাল্ব। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে গাড়িতে কিন্তু আইএসসি ভাল্বটা স্টকেরটাই লাগাই দিব। আর দেখেন এটা স্প্রিং বেঁকে যাওয়ার কারণে এখানে কিন্তু আইএসসি এর ভিতরে যে জায়গায় এটা থাকে এর ভিতরে অনেক ডাস্ট জমে আছে বা ময়লা জমে আছে। তো যাই হোক, এখন আমরা কি করবো, এটা হচ্ছে থ্রোটল বডিটা খুলে নিচ্ছি। থ্রোটল বডিটা খুলে নিয়ে এটা আমরা চকাচক করে কি করে দিব, এটা আমরা ক্লিন করে দিব যাতে এর ভিতরে একটুও ময়লা না থাকে। কারণ অন্য জায়গায় হয়তো মাস্টার সার্ভিস করায়, এটা খোলার ভয়েতে করে না। তো বিষয়টা হচ্ছে অন্য অন্য বাইকের যদি 25 হয় সেক্ষেত্রে এটার হচ্ছে 3000 এরকম সার্ভিস চার্জ পড়ে। এই জন্য ভয়েতে এটা কেউ খোলে না। আর অনেকের কাছে হয়তো মেশিনপাতি নাই দেখে হচ্ছে 1500 দিয়েও মাস্টার সার্ভিস করে। তো যাই হোক, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা থ্রোটল বডিটা সুন্দরভাবে ক্লিন করে দিছি। আর থ্রোটল বডির যে স্যাটকি বলেন বা বাটারফ্লাই যেখানে কাজ করে সেটাতে আমরা লুব্রিকেন্ট করে নিছি। আর সুন্দরভাবে হচ্ছে আমরা কি করে নিচ্ছি, সুন্দরভাবে আইএসসির যে স্প্রিংটা আছে এটা কিন্তু আমরা সোজা করে দিচ্ছি যাতে এটা মিল হয়। এটা বাঁকার কারণে কিন্তু এটার এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো যাই হোক, এখন আমরা যেটা করলাম সেটা হচ্ছে এটা কমপ্লিটলি ভাবে এটা আমরা সুন্দরভাবে ওকে করে দিছি। আর এটার করতে গিয়ে আমরা যে যে সমস্যাগুলো আরও পাইছি সেটা হচ্ছে এই বাইকটি প্রায় দুই জায়গায় কাজ করায়, আর এটা হচ্ছে গাড়ির পরে কেনা আইএসসি। তো আমরা এখন কি করবো, এটা খুলে এটা আমরা অরিজিনালটা লাগাবো। এই যে দেখেন এটা হচ্ছে একদম পরে, আর আমার এই হাতে যেটা দেখলেন এটা হচ্ছে গাড়ির স্টকেরটা। তো যাই হোক, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে গাড়ির স্টকেরটাই কিন্তু আমরা লাগায় দিব। তো এখন যে বিষয়টা হচ্ছে এই গাড়িটার হচ্ছে আইএসসিটা আমরা অ্যাডজাস্ট করে নিব। আর এটার অ্যাডজাস্ট করার যে মাপটা আছে সেটা হচ্ছে 47 mm থেকে শুরু, 47 থেকে 48 mm। তো আমরা সেভাবে ডিজিটাল ভার্নিয়ার স্কেলের সাহায্য নিয়ে এটা কিন্তু আমরা কি করতেছি, এটা আমরা অ্যাডজাস্ট করতেছি, কারণ এটার প্রয়োজন আছে। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এটা সঠিকভাবে অ্যাডজাস্ট করে এটার মেজারমেন্ট করে দিব, কারণ আইএসসি ভালভ এমন একটা গুরুত্বপূর্ণ একটা যে বিষয় সেটা হচ্ছে এখানে যদি আপনি সঠিকভাবে এটা যদি না লাগান তাহলে কিন্তু এটা আপনার কাজ হবে না, আর কাজ না হলে কিন্তু আপনার গাড়িটি চালিয়ে কখনোই কমফোর্ট ফিল করবেন না। আর এখানে আইএসসির যেই অংশটা বেঁকে গেছিলো আমরা যে সাইডটা সোজা করে দিচ্ছি এটা একদম আইএসসির মাথায় দিব, আর শেষের দিকে থাকবে হচ্ছে এর যে সুন্দর যে মিল করা অংশ ছিল সেটা হচ্ছে শেষের দিকে থাকবে। এই যে দেখেন আমরা আইএসসিটা সেট করে দিয়েছি, আর আইএসসিটা সেট করে দেওয়ার পরে আমরা কিন্তু এই গাড়ির যে প্রবলেমটা ছিল যে গাড়ি স্টার্ট হচ্ছিল হয়ে আবার পিক আপ ছেড়ে দিচ্ছিল, তো বিষয়টা হচ্ছে আমাদের যেটা খেয়াল করতে হবে এই গাড়িটার আরও কোথায় কোথায় তারা কী কী কাজ করছে এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। খেয়াল যদি আমরা না রাখি তাহলে কিন্তু এই গাড়িটা কখনোই ভালোভাবে পারফেক্টলি ওই করা যাবে না। তো আমরা এই গাড়িটার সমস্যা যেটা পাইলাম সেটা হচ্ছে ফুয়েল পাম্পের সাইড যে তেল পড়ে, প্লাস হচ্ছে ফুয়েল পাম্পের যে পাইপ আছে এখানে দেখেন গুনা দেওয়া আছে আর গুনা পেঁচানো ছিল। এখন আমরা ফুয়েল পাম্পের যে প্রেশারটা মাপবো, ফুয়েল পাম্পের প্রেশারটা ছিল হচ্ছে 200 PSI, এখানে থাকতে হবে 400 PSI। তো এখানে একটা দুইটা ফল্ট পাইছি, আর দুইটা ফল্ট যেহেতু আমরা পাইছি এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পুরো ফুয়েল পাম্পটা আমরা খুলবো, আর খুলে যদি মোটরের প্রেশার কম থাকে তাহলে কি করব আমরা পুরো মোটরটাই চেঞ্জ করে দেবো, কারণ এর মোটরটা আমাদের কাছে আছে অরিজিনাল মোটর।
লে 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 লে।
তো এটা হচ্ছে ফুয়েল পাম্প, আর ফুয়েল পাম্পের ভিতরেই কিন্তু এই মোটরটা থাকে। এখন আমরা যেটা করবো এই যে ফুয়েল পাম্পের ফিল্টার এটাও আমরা ক্লিন করায় নিব। এই যে দেখেন আমার হাতে এটা হচ্ছে এই পাশেরটা হচ্ছে নতুন, আর এই পাশের এটা হচ্ছে পুরাতন।
লাইট অন কর।
এই যে দেখেন এই জন্য এটা কিন্তু ফুয়েল পাম্পের পাওয়ার চলে গেছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে নতুন মোটর দিয়ে এটা ফিটিং করে গাড়ির প্রেশার দেখাবো। তো এই যে দেখেন আমরা নতুন মোটরটা ফুয়েল পাম্পে সেট করে দিছি, আর সেট করে দিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে ফুয়েল পাম্পের যে ফিল্টারটা আছে ফিল্টার সহ প্রেসার এটা আমরা চেক দিব যে আসলে এটা কতখানি ভালো হয়েছে আর কত থাকার দরকার, এক্স্যাক্টলি কত থাকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমরা এখন সবকিছু কমপ্লিট করা শেষ, ফুয়েল ট্যাঙ্ক। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাড়ির এই যে দেখেন, এটা আলহামদুলিল্লাহ গাড়ির ভালো পারফরমেন্স, ভালো ফুয়েল পাম্পের প্রেসার চলে আসছে। আর ভালো ফুয়েল পাম্পের প্রেসার শুধু একবার নয়, আমরা 2 থেকে 3-4 বার আমরা চেক করব যে হ্যাঁ এটা কাজ করতেছে কিনা সঠিকভাবে। তো এটা হচ্ছে দ্বিতীয়বার চলে গেল, তো এবার আবার চেক করব, এটা হচ্ছে তিনবার। এই যে দেখেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাইকটি একদম সুন্দরভাবে ওকে হয়ে গেছে। এই যে দেখেন আরপিএমটা ঠিকঠাকভাবে কাজ করতেছিল, একদম 13,000-এ যায় কিন্তু হিট করবে। এই যে দেখেন 13,000 RPM এ যায় হিট করছে। তো আশা করি বুঝতে পারছেন আসলে এই বাইকটা এমন একটা বাইক, এই বাইকটা কাজ করতে গেলে আপনার যদি সঠিকভাবে মেশিন পাতি যদি না থাকে তখন কিন্তু এই গাড়িটা চালিয়ে কখনোই আরাম পাওয়া যাবে না। আর এই যে ভাইয়েরা জয়পুর হাটে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিবে, আলহামদুলিল্লাহ ওকে হয়ে গেছে। তো যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা দেখলেন অবশ্যই লাইক, শেয়ার আর কাস্টমার নিজে উনি বাদ বাকি বলবে যে আসলে আমরা গাড়িটা কি করতে পারছি। তো যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে, কাস্টমার চলে যাবে জয়পুরহাটে, আশা করি বুঝতে পারছেন। তো যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে।